হ্যালো, আসসালামু আলাইকুম। তো সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে ১/১০/২০২৪-এর স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন, এই পেপারটি এবং আরও দুই একটা পেপার আপনাদের মধ্যে ওপেন করে দেব। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এটা হচ্ছে তিন গুটির টাচ এবং পেয়ার, তিন গুটির টাচ পেপার এবং জোড়া এবং পেয়ার পেপার। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং একটি করে লাইক করে দেবেন, সাথে সাথে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা ভিডিও দেখতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজের কথা বলি। তো এখানে দেখেন আমাদের তিন গুটির টাচ। তো এখানে তিন গুটির টাচ, তার আগে তারিখটা খেয়াল করবেন, ১ তারিখ ১০ মাস ২০২৪, ১ তারিখ ১০ মাস ২০২৪। এখানে আমার টাচ হলো তিন গুটির টাচ, আমাদের টাচ হলো তিনটা, 0 5 8। তো তিন গুটির টাচ থেকে তিন গুটির জোড়া। তো অবশ্যই ফুল ভিডিও দেখবেন, টেনে অথবা স্কিপ করে দেখবেন না। তো যারা এখনও জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখেন আমাদের তিন গুটির টাচ, তিন গুটির টাচে আমাদের তিন গুটির তিনটা 0 5 8 দিয়ে আমাদের পেয়ার এবং জোড়া। তো 0 দিয়ে আমরা আগে দেখব। তো 0 দিয়ে এখানে আমাদের 0 4 0 6 0 7। তো এখানে আমাদের 0 দিয়ে 0 4 0 6 0 7। এরপর আমরা দেখব 5 দিয়ে কি আছে। 5 দিয়ে আমরা দেখব 5 4 5 6 5 7। এরপরে আমরা দেখব 8 দিয়ে আমাদের কি আছে। তো 8-এর জোড়া আমরা দেখব, 8-এর জোড়া 8 4 8 6 8 7। তো আমাদের তিন গুটির টাচ এবং তিন গুটির টাচ দিয়ে তিনটা পেয়ার এবং জোড়া আপনাদের মধ্যে এই একটি পেপার আমি আপনাদের মধ্যে ওপেন করলাম। তো আপনারা যারা নতুন আছেন, এখনও জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে যে আপনাদের মধ্যে এই পেপারটি আমি দেখাইলাম, এই পেপারটি একটি গুরুত্বপূর্ণ পেপার এবং খুব সুন্দর এই পেপারটি কাজ করে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন এবং জানতে পারবেন, এবং অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো এরপরে আমরা চলে যাব আমাদের আরেকটি পেপারে। তো বন্ধুগণ, আপনারা জানেন যারা জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি দেখেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমি এই পেপারটা আপনাদের মধ্যে ওপেন করে থাকি এবং এটাও আমাদের একটি টাচ পেপার, এটা হলো 4 গুটির টাচ। তো এই টাচ পেপারটা খুব সুন্দরভাবে বিগত দিন ধরে পাশ করে আসতেছে। তো এখানে যে আমরা আগে পূর্বের রেকর্ডগুলো দেখব এবং তারপরে আমরা দেখব 1/10/2024 আমাদের কি আছে। তো আমি আজকে আপনাদের মধ্যে আগে পূর্বের রেকর্ডগুলো দেখাবো। এই পেপারটা খুব গুরুত্বপূর্ণ একটি পেপার এবং এই পেপারটা প্রত্যেক খেলায় কিন্তু আমাদের এই টাচ পেপার থেকে এই সুন্দরভাবে এই পেপারটা পাশ করে আসতেছে। যারা জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি দেখেন তারা অবশ্যই বলতে পারবেন এবং অবশ্যই জানেন যে এই পেপারটি আমি কিন্তু প্রত্যেক গেমে আপনাদের মধ্যে ওপেন করে আসতেছি। তো এই পেপারটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটি পেপার এবং খুব সুন্দর কাজ করে। কিন্তু গত 16/9/2024 এখান থেকে কিন্তু আমাদের একটি টাচও পাশ করে নাই, সেজন্য তো পূর্বের রেকর্ডগুলো যা আছে পূর্বের রেকর্ডগুলো সম্পূর্ণ আমাদের এই পেপারটি খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো চলুন তাহলে আমরা দেখি পূর্বের রেকর্ডগুলো কি আছে। তো এখানে তারিখগুলো দেখবেন, 17 তারিখ 1 মাস 2024, এখানে আমাদের টাচ ছিল 4টা। তো এখানে 4টা টাচের মধ্যে আমাদের ছিল 0149। তো 0149, এখানে দেখেন 0149, এই যে। তো এখান থেকে আমাদের 3 আপ গেম পাস করে 979। তো এখান থেকে আমাদের 3 আপ গেম পাস করে 979। তো এখান থেকে আমাদের 9-এর পেয়ারটি দেখেন, 9-এর টাচটি আমাদের এখানে সুন্দরভাবে এই 3 আপ গেমে পাস করে। তার পরবর্তী খেলায় দেখেন এখানে আমাদের তারিখ ছিল, 1 তারিখ 2 মাস 2024, 1 তারিখ 2 মাস 2024। এখানে আমাদের টাচ ছিল 4টা, এখানে আমাদের টাচ ছিল 4টা, 1378, 1378। তো আমাদের 3 আপ গেম পাস করে 063। তো 063 থেকে এখানে আমাদের দেখেন এই যে 3-র টাচটি সুন্দরভাবে এই 3 আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন তার পরবর্তী তারিখে দেখেন এখানে আমাদের টাচ ছিল চারটে, তারিখ ছিল 16 তারিখ 2 মাস 2024। তো এখানে আমাদের টাচ ছিল চারটে, এখানে আমাদের টাচ ছিল চারটা, চারটা টাচের মধ্যে এই যে 0149। তো আমাদের থ্রি গ্যাপ গেম মারে 395। তো এখান থেকে আমাদের এই নাইনের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ ছিল 1 তারিখ 3 মাস 2024। এখানে আমাদের টাচ ছিল চারটে, 4568। তো 4568 এখান থেকে আমাদের থ্রি আপ গেম পাস করে 603, 603 থেকে দেখেন আমাদের এই সিক্সের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। এর পরবর্তী তারিখ দেখেন এখানে তারিখ ছিল 16 তারিখ 3 মাস 2024। তো এখানে আমাদের টাচ ছিল চারটে, 0356, 0356। তো এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 626। তো এখান থেকে আমাদের এই সিক্সের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। এর পরবর্তী তারিখ ছিল আমাদের 1 তারিখ 4 মাস 2024, 1 তারিখ 4 মাস 2024। এখানেও আমাদের টাচ ছিল চারটা, 4568, 4568। তো এই টাচ থেকে আমাদের দুইটা টাচ থ্রি আপ গেমে পাস করে 4 এবং 8, 4 এবং 8 এবং আমাদের থ্রি আপ গেমে পাস করে। তো আমাদের থ্রি আপ গেম পাস করে 481, 481। তো এখান থেকে আমাদের দুইটা টাচ পাস করে 4 এবং 8। তো আমি আপনাদের মধ্যে সম্পূর্ণ পেপারটি সুন্দরভাবে মার্ক করে দেখাই দিচ্ছি, আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে অথবা স্কিপ করে দেখবেন না, এবং অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন আর অবশ্যই ভিডিওতে শেয়ার করবেন। আপনাদের একটি করে লাইক কমেন্ট শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা ভিডিও দেখতে পারবে এবং যারা যে দেশ বিদেশ থেকে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে এই জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা এবার পরবর্তী তারিখে চলে যাই। পরবর্তী তারিখটা দেখেন, এখানে আমাদের তারিখ ছিল 16 তারিখ 4 মাস 2024, 16 তারিখ 4 মাস 2024। এখানেও আমাদের টাচ ছিল চারটা, 4679, 4679। এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 498। তো 498 এখান থেকে আমাদের থ্রি আপ গেমে পাস করে এই যে নাইনের টাচ। তো এখান থেকে আমাদের এই নাইনের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখে চলে যাব আমরা। এবার পরবর্তী তারিখ ছিল আমাদের 2 তারিখ 5 মাস 2024, 2 তারিখ 5 মাস 2024। এখানে আমাদের টাচ ছিল চারটে, এখানে আমাদের টাচ 4টা, 4, এখানে আমাদের টাচ ছিল 4টা, 4 5 6 8, 4 5 6 8। এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 116, 116। তো আমাদের থ্রি আপ গেম পাস করে 116। এখান থেকে আমাদের এই সিক্সের টাচটা সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। এর পরবর্তী তারিখে দেখেন, এর পরবর্তী তারিখ ছিল আমাদের 16 তারিখ 5 মাস 2024, 16 তারিখ 5 মাস 2024। এখানে আমাদের টাচগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। এখানে আমাদের টাচ ছিল 4টা, 4 5 6 8, 4 5 6 8। তো আমাদের থ্রি আপ গেম পাস করে 690, 690। তো এখান থেকে আমাদের এই সিক্সের টাচটা সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। এর পরবর্তী তারিখ ছিল 1 তারিখ 6 মাস 2024, 1 তারিখ 6 মাস 2024। এখানেও আমাদের টাচ 4টা। আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আমাদের এই পেপারে কিন্তু প্রত্যেকটা পেপারেই 4টা করে টাচ থাকে এবং 4টা টাচের থেকে একটা দুইটা টাচ অবশ্যই থ্রি আপ গেমে পাস করে। তো এখানে আমাদের টাচ ছিল 4টা, তো 4টা টাচ আমাদের 0 3 5 6। তো এখান থেকে আমাদের দুইটা টাচ থ্রি আপ গেমে পাস করে। তো এখান থেকে আমাদের থ্রি আপ গেম পাস করেছে 5 9 3। তো এখান থেকে আমাদের দুইটা টাচ ছিল টাচ পাস ছিল 3 এবং 5, দুইটা টাচ আমাদের এখান থেকে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন 16 তারিখ 6 মাস 2024, 16 তারিখ 6 মাস 2024। এখানে আমাদের টাচ ছিল 4টা, 2 3 5 6, 2 3 5 6। এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 5 0 4। তো এখান থেকে আমাদের এই ফাইভের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন, এখানে আমাদের তারিখ ছিল 1 তারিখ 7 মাস 2024, 1 তারিখ 7 মাস 2024। তো এখানে আমাদের টাচ ছিল 4টা, 2 3 5 6, 2 3 5 6। তো এই পেপার থেকে আমাদের এই 1 তারিখ 7 মাস 2024-এ এখান থেকে আমাদের এই টাচের থেকে দুইটা টাচ থ্রি আপ গেমে পাস করে। তো আমাদের থ্রি আপ গেম এখানে পাস করছিল 5 0 3। তো এখান থেকে আমাদের এই 3 এবং 5 এই দুইটা টাচ থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন, আমাদের এখানে তারিখ ছিল 16 তারিখ 7 মাস 2024, 16 তারিখ 7 মাস 2024। এখানে আমাদের টাচ ছিল 4টা, 5 6 7 9, 5 6 7 9 থেকে এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 336। তো এখান থেকে আমাদের এই সিক্সের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ ছিল আমাদের 1 তারিখ 8 মাস 2024, 1 তারিখ 8 মাস 2024, এখানে টাচ ছিল 4টে, এখানে আমাদের টাচ ছিল 4টে, 1278, 1278। এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 041। তো 041 দেখেন, এখান থেকে আমাদের এই ওয়ানের টাচটি সুন্দরভাবে থ্রি আপ গেমে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন 16 তারিখ 8 মাস 2024, 16 তারিখ 8 মাস 2024, এখানে আমাদের টাচ ছিল 4টে। এই যে দেখেন 4টা টাচ। তো এখানে আমাদের 4টা টাচ ছিল 5678, 5678। এখান থেকে আমাদের থ্রি আপ গেম পাস করে 867, 867। তো এখানে আমাদের দুইটা টাচ থ্রি আপ গেমে নিয়ে যায়, এটা হলো 6 এবং অন্যটি হলো 7। তার পরবর্তী খেলায় দেখেন এখানে আমাদের টাচ ছিল 4টে, 1 তারিখ 9 মাস 2024, 1 তারিখ 9 মাস 2024 আমাদের টাচ ছিল 4টে, এই যে 4টা টাচ ছিল এখানে আমাদের 1678, 1678। তো এই পেপার থেকে আমাদের থ্রি আপ গেম পাস করে 606। তো এখান থেকে আমাদের এই সিক্সের টাচটি সুন্দরভাবে পাস করে। তার পরবর্তী তারিখ দেখেন, এখানে আমাদের তারিখ ছিল 16 তারিখ 9 মাস 2024, 16 তারিখ 9 মাস 2024, এখানে আমাদের টাচ ছিল 4টে, 1378। তো এখানে আমাদের থ্রি আপ গেম পাস করে 662, দেখেন 662। তো এখান থেকে আমাদের একটি টাচও পাস করে নাই এই 16/9/2024-এ। তার পরবর্তী তারিখে আমি 1/10/2024-এ আমি আপনাদের মধ্যে 1/10/2024 আমি আপনাদের মধ্যে এই টাচটি আপনাদের মধ্যে দেখিয়ে ওপেন করে দিলাম। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে দেখেন আমাদের এইটা হচ্ছে, এই পেপারটি হচ্ছে 1/10/2024-এর জন্য। আমাদের এখানে 4টা টাচ আছে, অবশ্যই আপনারা এই তারিখটা খেয়াল করবেন, 1 তারিখ 10 মাস 2024। এখানে কিন্তু টাচ আছে আমাদের 4টে, 100% এখান থেকে একটি টাচ থ্রি আপ গেমে আসবে। তো আশা করি যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা একটি করে লাইক করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অন্যান্য প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দেবেন। এবং যারা নতুন আছেন এখনও জামাল আহমেদ 915 অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এবং যারা থ্রি আপ গেম নিতে ইচ্ছুক তারা অবশ্যই, আমি আগামীকাল আর আপনাদের মধ্যে একটি ভিডিও আপলোড করছি, আপনারা সেই ভিডিও থেকে আপনারা অবশ্যই এই মুহূর্তে কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন। তো এই ছিল আজকের আয়োজন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।